রাত তখন দুটো। হাওড়া চক্রধরপুর প্যাসেঞ্জার ট্রেনটি পুরুলিয়ার রুক্ষ প্রান্তর দিয়ে ছুটে চলেছে। এস ফোর কোচের আটচল্লিশ নম্বর লোয়ার বার্থে শুয়ে আছেন রূপম। চাকরির ইন্টারভিউ দিয়ে ফিরছেন। শরীরটা বড্ড ক্লান্ত। বগিটা একদম ফাঁকা। রূপমের ঠিক উল্টো দিকের আপার বার্থে শুধু একজন কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে। ট্রেনটা একটা স্টেশনে থামতেই রূপমের ঘুমটা হালকা হয়ে গেল। জানলা দিয়ে ঠান্ডা বাতাস আসছে। স্টেশনটা ঘুটঘুটে অন্ধকার, নামটাও পড়া যাচ্ছে না। হঠাৎ রূপমের মনে হল তার সিটের নিচে থেকে কেউ তাকে ডাকছে। একটা চাপা ফিসফিসানি শব্দ, সরে বসুন, আমার লাগছে। রূপম চমকে উঠে বসল। সিটের নিচে কেউ নেই, শুধু তার নিজের ব্যাগটা রাখা। সে ভাবল মনের ভুল। আবার শুতে যাবে, এমন সময় আবার সেই শব্দ, এবার আরও স্পষ্ট, আপনার ব্যাগের চাপে আমার হাতটা ভেঙে যাচ্ছে, দয়া করে ব্যাগটা সরান। রূপম এবার ভয়ে ভয়ে সিটের নিচে উকি দিল। আবছা আলোয় দেখল, সিটের তলায় সত্যিই কেউ একজন গুটিসুটি মেরে শুয়ে আছে। একটা বছর দশেকের মেয়ে, গায়ের জামাটা রক্তে ভেজা। মেয়েটা রূপমের দিকে তাকিয়ে আছে, কিন্তু তার চোখের মণি দুটো সম্পূর্ণ সাদা। রূপম চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে আওয়াজ বের হল না। মেয়েটা সিটের নিচ থেকে একটা হাড় জিরজিরে হাত বাড়িয়ে দিল। হাতটা অস্বাভাবিক লম্বা। সে বলল, আমাকে এখান থেকে বের করে দিন। ওরা আমাকে সিটের নিচে লুকিয়ে রেখেছিল, আমি শ্বাস নিতে পারছি না। রূপম চিৎকে সিট থেকে উঠে করিডোরের দিকে দৌড় দিল। উল্টো দিকের বার্থেই এ লোকটা কম্বল মুড়ি দিয়ে শুয়েছিল। সে এবার উঠে বসল। রূপম দেখল লোকটার গলাটা কাটা। সে ফিসফিস করে বলল, কোথায় যাচ্ছি ভাই? আমাদের টিকিট তো কনফার্ম হয়নি, তুমিও থেকে যাও। রূপম পাগলের মতো দৌড়ে টিটিআইয়ের কেবিনে গিয়ে ঢুকল। টিটিআই তখন ঘুমে ঢুলছেন। রূপমকে ওভাবে কাঁদতে দেখে তিনি চমকে উঠলেন। সব শুনে টিটিআই গম্ভীর হয়ে গেলেন। তিনি বললেন, আটতাল্লিশ নম্বর সিট, আপনি কি শিওর? হ্যাঁ স্যার, একটা ছোট মেয়ে সিটের নিচে আর উল্টো দিকে একটা লোক। টিটিআই দীর্ঘশ্বাস ফেলে বললেন, চলুন তো দেখি। দুজনে যখন সিটের কাছে ফিরে এলেন, সেখানে কেউ নেই, সব ফাঁকা। রূপমের ব্যাগটা শুধু মেঝেতে পড়ে আছে, যেন কেউ ওটাকে সিটের নিচ থেকে ছুঁড়ে ফেলে দিয়েছে। টিটিই বললেন, ভাই, আজ থেকে তিন মাস আগে এই আটচল্লিশ নম্বর সিটের নিচেই এক বাচ্চার লাশ পাওয়া গিয়েছিল। কিডন্যাপাররা তাকে মেরে সিটের নিচে বক্সের মধ্যে ভরে রাখেছিল, আর তার বাবাকে মেরে ফেলেছিল উল্টো দিকের সিটে। মাঝে মাঝেই এই সিটের যাত্রীরা নালিশ করে যে কেউ তাদের সিটের নিচ থেকে ডাকে। রূপম সেই রাতে আর ওই বগিতে থাকেনি। বাকি রাস্তাটা সে প্যান্ট্রি কারের মেঝেতে বসে পার করে দিয়েছিল। সকালে হাওড়া স্টেশনে নামার সময় সে খেয়াল করল, তার ব্যাগের হাতলে ছোট বাচ্চার হাতের ছাপের মতো রক্তের দাগ লেগে আছে, যা তখনও শুকায়নি। গল্পটি কেমন লাগল?